আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? দারাজ বাংলাদেশ থেকে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কালবেলাতে কিন্তু এই নিয়োগটা সম্পর্কে বিস্তারিত তারা এখানে পাবলিশ করেছে দারাজ থেকেই। তারা কিন্তু বলছে যে অভিজ্ঞতা ছাড়াই কিন্তু এখানে 1500 জনবল নিয়োগ দেবে দারাজ। অভিজ্ঞতা ছাড়াই 1500 জনবল নিয়োগ দেবে দারাজ, বিষয়টা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু পদের সংখ্যা মূলত তারা এখানে নির্ধারণ করেছে ডেলিভারি ম্যান হিসেবে পদে তারা নির্ধারণ করছে। শিক্ষাগত যোগ্যতা আপনার কিন্তু প্রাথমিক কোনো শিক্ষাগত যোগ্যতার আসলে প্রয়োজন নেই, তার মানে মূলত আপনার কিন্তু এসএসসি বা এইচএসসি পাস হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া আপনার কিন্তু কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, শুধুমাত্র যারা পুরুষ প্রার্থী আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে আবেদন করতে কিন্তু আপনার সর্বোচ্চ বয়স কিন্তু 18 বছর হতে হবে। তার মানে হলো আপনার 18 বছর নিচে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না, কারণ হলো বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী 18 বছরের নিচে আসলে কাউকে কাজ করার কিন্তু আসলে ওই রাইটস নাই, এই কারণে কিন্তু আপনি এখানে পারবেন না। এবং কর্মস্থান কিন্তু প্রার্থীর নিজ জেলাতেই হবে। যেহেতু দারাজ এখন ওভারঅল টোটাল বাংলাদেশে কিন্তু দারাজ তাদের শাখা বিস্তার করেছে, অতএব আপনার কিন্তু আপনি আপনার জেলাতেও কাজ করতে পারেন। এখান থেকে কিন্তু আপনার জন্য একটা বেনিফিট হবে এবং জেলাতে থাকার কারণে আপনার বিভিন্ন ধরনের খরচ বা বিভিন্ন খরচ কম হবে। এবং প্রতি মাসে আপনার কিন্তু 13,000 থেকে 13,500 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত আপনার আয়ের সুযোগ আছে। এবং এছাড়াও কিন্তু পার্সেল প্রতি 20 থেকে 30 টাকা আপনি কমিশন পাবেন, হাজিরা বোনাস 3,500 টাকা এবং উৎসব বোনাস, ফুয়েল, মোটরসাইকেল প্রয়োজন। এর পাশাপাশি কিন্তু আরও অনেক ধরনের কিন্তু আপনার সুযোগ সুবিধা আছে। এই বিষয়গুলো আমরা একটু আপনার মেইন সার্কুলারটে গেলেই কিন্তু আমরা একটু ভালোভাবে দেখতে পারবো। এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে কিন্তু তারা কিন্তু 1500 লোক নেবে। আপনাকে কিন্তু অবশ্যই 5 অক্টোবরের ভিতরে কিন্তু আবেদন করতে হবে। 5 অক্টোবরের ভিতরে কিন্তু আপনাকে অবশ্যই আবেদন করতে হবে। বয়স 18 বছর, আপনার কিন্তু অবশ্যই জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন থাকতে হবে, বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবং জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন অনুযায়ী কিন্তু আপনার বয়স অবশ্যই 18 বছরের বেশি হতে হবে, 18 বছর বা তার বেশি হতে হবে। তবে 18 বছর নিচে হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। সাইকেল, মোটরসাইকেলের মাধ্যমে কাস্টমার ঠিকানায় পণ্য ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা আপনার উপর অর্পিত দায়িত্বগুলোর ভিতরে প্রধান দায়িত্ব। Home delivery, parcel home delivery এবং পরিষেবার জন্য প্রস্তুত থাকা, কাস্টমার তথ্য, বিক্রয় তথ্য, অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসে পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানার জন্য থেকে পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা এবং ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজও আপনাকে করতে হতে পারে। অনেক সময় আপনার উপর অন্য অন্য কাজও কিন্তু অর্পিত হতে পারে।
আপনার কিন্তু প্রতি মাসে এখানে কিন্তু 13,050 টাকা থেকে 13,500 টাকা থেকে 40,000 টাকা আপনার আয়ের সুযোগ আছে এখানে। এবং কিন্তু পার্সেল প্রতি কিন্তু আপনি 200 টাকা থেকে 20 টাকা থেকে 30 টাকা কিন্তু পার্সেল প্রতি আপনি অ্যাভারেজে পাবেন। এই বিষয়টা কিন্তু আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং হাজিরা বোনাস কিন্তু তারা এখানে 3500 টাকা হাজিরা বোনাস, পুরো মাসে আপনার হাজিরা বোনাস থাকে 3500 টাকা। পাশাপাশি উৎসব বোনাস পাবেন, ফুয়েল বিল, আপনি যদি মোটর সাইকেল ইউজ করেন এর জন্য কিন্তু ফুয়েল বিল পাবেন, দুর্ঘটনাজনিত সুবিধা, জীবন বীমা, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এবং চাকরিটা কিন্তু অবশ্যই চুক্তিভিত্তিক চাকরি হবে এবং আপনার কর্মস্থান হবে অফিসে। শুধুমাত্র যারা পুরুষ আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে আবেদন করতে পারবেন। তবে আপনাকে কিন্তু বিডি জবসের মাধ্যমে আবেদন করতে হবে। তবে বিডি জবসের মাধ্যমে আবেদন করার আগে আপনি কিন্তু অবশ্যই বিডি জবসের একটা ভালো করে বিডি জবসের সিভিটাকে ভালো করে সাজিয়ে নেবেন, সাজিয়ে নিয়ে সুন্দর করে আবেদন করবেন। এবং পাশাপাশি আপনি বিডি জবসের একটা প্রো ভার্সন কিনে নিতে পারেন, বেশি মাত্র অল্প টাকা হয়তো বা খরচ হবে, 100 টাকা বা এর থেকে সামথিং কিছু কম বেশি। প্রো ভার্সনটা কিনে নিলে আপনার জন্য বেটার, কারণ সাধারণত বিডি যারা প্রো ভার্সন আছে তাদের সিভিগুলো আসলে উপরের দিকে শো করে bd jobs. তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।